আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো ডাল ভুনা করব আর টমেটো ভর্তা করব। দেখুন কিভাবে করি। তেল দিয়ে দিব, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব। লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। এখন পেঁয়াজটা ভেজে নিব। এখন একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলা দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার জিরার গুঁড়ো দিয়ে দিব, সামান্য তেল গুঁড়ো দিয়ে দিব হাফ চামচের মতো। মরিচের ফাঁকি দিই না, রসুনের রসুন বাটা অল্প একটু বাটা হাফ চামচের মতো। কষায় নিব। মশলাটা ভালো করে কষায় ভাজা ভাজা করে তারপর ডাল দিব। কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে কষায় নিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন ডাল দিব। ডাল দিয়ে একটু কষায় নিব। দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে, কষানো হয়েছে। এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম।
আর একটু পানি লাগবে। দেখুন আমার ডাল হয়ে গেছে, নামাই নিব এখন। এখন টমেটো দিয়ে দিব, টমেটো ভর্তা করব। টমেটো দিয়ে সিদ্ধ করবো। দেখো এই যে পড়াই হয়ে গেছে, আর একটু হবে, একটু ভাজা ভাজা পোড়া পোড়া হইলেই নামাই নিব। দেখুন আর একটু পোড়া পোড়া করব, নামাই নিব। হয়ে গেছে, নামাই নিব।
হুম।
মরিচ ভেজে নিব, একটু তেল দিব। তেলটা বেশি বেশি।
হুম, কিছু ভর্তা নাই তো, সমস্যা না, দিও না।
মরিচগুলো অনেক লাল। হ্যাঁ, মরিচ ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। এখন ভর্তা করব, টমেটো ভর্তা, কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ ভাজা, ধনিয়া পাতা, এগুলো দিয়ে ভর্তা করব। আমার কাছে তো কাঁচা পেঁয়াজের ভর্তাই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। ভালো না লাগলে পেঁয়াজ ভেজে নেবেন। দেখুন সরষের তেল দিলাম, এখন দিব দেখুন কত সুন্দর হয়েছে, এরকম করে খেয়ে দেখবেন।
দেখুন কালারটা ভর্তার অনেক সুন্দর হয়েছে আর খুবই মজাদার হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।